এ দালাল, তুই তো আমারে কইছিলি কাম দিবি, এসির ভেতরে কাম করুম, অফিসের ভিতরে কাম করুম, অফিস ক্লিনের কাম নাকি? এই কি তোর অফিস ক্লিনের কাম রে? মরুর ভিতরে আইনা আমার ঘাস কাটার কামে লাগাই দিছ দালাল। দেশে আইসা লই, দেশে আইসা লই তোর খবর আছে। এই রোদ্রের ভিতরে মরুভূমিতে ঘাস কাইটে দেখ আমার অবস্থা। হ্যাঁ, কি সুন্দর পোলাটা আইছিলাম মহিলার মতো, এই পোলাটা কি হয়ে গেলাম গা রোদ্রের ভিতরে পুইরে। তোর দালাল খবর আছে। আর সময় 6টা লাখ টাকা নিছ, খুব তো বাড়তে যা কইছিলি যে অফিসের কাম, এসির তলে কাম, মা বাপের বুঝাইছিলি তোমার পোলা বিদেশ এসির তলে বয়ে বয়ে টাকা কামাইবো। হ্যাঁ, তোর কথা শুনে ব্যবসা আমি বিদেশ আইলাম। এখন আসার পরে এই মরুভূমিতে ঘাস কাটার চাকরি দিছ। দেখ দালাল, দেখ মরুভূমি, দেখ দেখ কত বড় মরুভূমি, কোনো লোকজন নাই, কেউ নাই, ডাটা করা মরুভূমি। এই মরুভূমির ভিতরে আমি ঘাস কাটি দালাল। তোর দালাল খবর আছে, তোর দালাল খবর আছে। তোর কথা হয় না আজকে আমার এই দুর্গতি। তুই আমারে যদি কইতি যে এরকম মরুভূমির ভিতরে ঘাস কাটার লাগবো, তাহলে কি আর দালাল আমি মরুভূমিতে আসি রে এই ঘাস কাটার জন্য? বাংলাদেশে কি ঘাসের অভাব আছে? তুই আমার মরুভূমিতে আইনে দিছ যে ঘাস কাটার লাগে এখন দিন ভরে রোদ্রের ভিতরে। হ্যাঁ, তোর দালাল খবর আছে, বাড়িতে হ্যাঁ টেহা তো তুই আমার 6 লাখ নিছতি, তোরে আমি শেষ দিকে ছাড়ুম রে দালাল। তুই কিভাবে মানুষের মিছা কথা কয়ে কয়ে এই কটকটা রোদ্রের ভিতরে বিদেশ পাঠাস? তোরে দালাল দেখ আছে বাড়ি আসে লই।